কেমন বাংলাদেশ চাই বুঝেন কথা কেমন বাংলাদেশ চান ডাইরেক্ট কথা দুর্নীতি ঘোষ মুক্ত বাংলাদেশ চাই আমি নিজেকে স্বাধীন বলবো সেদিন যেদিন আমি কোন সরকারি অফিসে কাজ করতে গেলে সরকারের রেভিনিউতে যত টাকা জমা দেওয়া লাগে এটাই আমার খরচ হবে পাসপোর্ট করতে লাগে পাঁচ হাজার টাকা ব্যাংডাপ এই পাঁচ হাজারই যেদিন খরচ হবে বাকি এক হাজার যেদিন পুলিশকে রিপোর্ট দেওয়ার জন্য দেওয়া লাগবে না আমি সেদিন বুঝবো আমি স্বাধীন আমরা আলে বলা আমার পক্ষ থেকে ডাইরেক্ট আমাদের ঘোষণা যেখানে গোষ সেখানে গুসি মাইন্যা বলেন যেখানে গোষ নাকশি ফাড়াই দিবেন সোনার বাংলা আমি তোমায় সোনার বাংলা সোনার মতো হইতে হবে তো সোনার বাংলা বানাইতে হলে সোনার মানুষও কি না বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই যেখানে ধর্ম বর্ণ দল কোনো কাজে দিবে না সব এক সব কি সব জায়গায় সবার অধিকার এক থানার ওসি সাহেব যারা ক্ষমতায় আছে তারা ফোন দিলে দৌড়ে আইবেন আর যারা বিরোধী দলে আছে তারা ফোন দিলে আপনি তাকে জঙ্গি তকমা দিয়ে মামলা দিয়ে দিবেন এমন পুলিশ আমরা চাই চাই না না এমন রাষ্ট্র আমরা বিচার বিভাগে আপনি আদালতে দাঁড়িয়েছেন জামিন পাওয়া এটা আপনার নাগরিক অধিকার কিন্তু আপনি একটা দল করেন আপনাকে ধরে নিয়ে ফোন করে আপনার জামিন হয় না এই রকমের আদালত আমরা চাই না আমি এমন আদালত চাই যে আদালতে মানুষ বুক ফুলেয়া সাহস নিয়ে যাবে যে এখানে আসলে আমি বিচার পাব। আদালতের প্রতি যেন মানুষের আস্থা থাকে একটা সময় আসবে আদালত থাকবে কিন্তু মামলা থাকবে না পৃথিবীর অনেক মুসলিম দেশ আছে লেখাপড়া করবেন একটু ঘুগুলে ঢুকবেন পৃথিবীর অনেক মুসলিম দেশ আছে তাদের দেশে দুই রকমের আদালত একটা হলো সরিয়া আদালত আরেকটা হলো ব্রিটিশের আইনের আদালত সেখানে আপনি যা দেখেন আদালত আছে মামলা নাই জিজ্ঞেস করছে মামলা নাই কেন কয় মানুষ ইনসাফ পাইতে পাইতে এমন অবস্থায় গেছে এখন আর ক্রাইম নাই যার কারণে মামলাও নাই গত ষোলো বছরে এর আগেও যারা সরকারে ছিল কত কোটি মামলা রাজনৈতিক কারণে হয়েছে আপনি শেষ করতে পারবেন না আপনি গনে আমরা ছিলাম এ দেশের জঙ্গি অথচ কালকের থেকে দেখি প্রশাসনের লোকের আমাদেরকে দেখলে কি বুঝছেন গতকাল প্রশাসনের সর্বোচ্চ একজন কর্মকর্তা বলতেছে আপনারা হুজুরেরা সহযোগিতা না করলে আমাদের উপায় নাই কি বুঝলেন যে জায়গায় গত চোদ্দ বছর একবারও যাওয়ার সাহস নাই সেখানে কালকে ফোন দিয়ে নিয়ে গেছে বুঝেন এ দেশের আলেম ওলামারা কখনো অপরাধের সাথে জড়িত আপনারা বলেন এই যে জাগা জমি সব দখল হইতেছে বাড়িঘর পুড়তেছে কোন আলেমকে দেখছেন এটা ইসলাম এটাই শিখাইতে চাই আপনাদেরকে আমি তো আমরা কেমন বাংলাদেশ চাই প্রথম কথা হলো বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই এখানে সংখ্যা লুগু বলতে কোন শব্দ নাই এ কথাটা ভুল কিসের সংখ্যা তারা আমার দেশের নাগরিক রাসুল এ করিম সাল্লাল্লাহু বলেছেন মক্কা বিজয়ের পরের ঘটনা আল্লাহ রাসুল বলেছেন যারা বিধর্মীদের গায়ে হাত তুলবে বিধর্মীদের সম্পদ যারা গ্রাস করতে চাইবে লুট করতে চাইবে কেমতের ময়দানে আমি তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে আল্লাহ বলেছেন যারা বিতর্মীদের উপরে আক্রমণ করবে আমি মোহাম্মদাম কেমতে তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। পৃথিবীর কোন নেতা এমন কথা বলতে পারছে আপনি তাদেরকে সংখ্যালঘু বলতে পারেন না তারা আপনার দেশের নাগরিক আপনি সংখ্যালঘু বলেন কেন এ বলাটাই তো অপরাধ বলাটা কি এখানে হিন্দু থাকবে বৌদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে সব ধর্মের লোকেরা থাকবে পাহাড়ি থাকবে সমতল ভূমির লোকেরা থাকবে কিন্তু তাদের পরিচয় একটাই তারা বাংলাদেশি বলেন তারা কি আপনারা মুসলমান আপনাদের কাছে এই মসজিদটা যেমন পবিত্র হিন্দুদের কাছে তাদের মন্দিরটাও তেমন পবিত্র আপনার কাছে আপনার মসজিদ যেমন পবিত্র খ্রিস্টানদের কাছে তাদের গির্জাটা তেমন পবিত্র আপনার কাছে আপনার মসজিদ যেমন পবিত্র ইহুদিদের কাছে তাদের প্যাগাদার তেমন পবিত্র সকল ধর্মের লোকদের উপাসনালয় তাদের কাছে তেমনই পবিত্র আপনি মুসলমান হয়ে তাদের উপরে তাদের উপাসনালয়ে হামলা করতে পারেন না ইসলাম আপনাকে এটা শিক্ষা দেয় নাই ইসলাম আপনাকে এটা শিক্ষা দেয় থামেন আপনি মোহাম্মদ সাস্তবের হতে পারেন নাই এখন আল্লাহ রাব্বুল আলামিন ধর্ম বরণ এগুলো আমার কাছে কিছুই নাই সকল ধর্মের লোকেরা সমানভাবে অধিকার ভোগ করবে এটা হলো রাষ্ট্রের একটা স্বাধীনতা আল্লাহ পাক কোরআনে বলছেন ইয়া আইয়ুহাননা ناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شُعُوبًا وقبائل لتعارفوا الله بل نود يرمنو الشراء মুসলমানও বলে নাই মোমেনও বলে নাই ইয়া আই নাজ নাস ও দুনিয়ার মানুষেরা ইন্না নিশ্চয় আমি ফলাক না তোমাদেরকে সৃষ্টি করেছি মিনজা কারি ওয়া উংসা একজন নারী একজন পুরুষ থেকে ওয়া যা আল বা ওয়া কাবা তোমাদের মধ্যে জাতি আর দেশে গোত্রে কালো আর সাদা আলাদা ভাগ করে দিয়েছি লিতা আর যাতে তোমরা এক দেশের মানুষ আরেক দেশের মানুষকে চিনতে পারো সোবান বাজিয়ে কই সাম্প্রদায়িক সম্পৃতির কথা ভালোভাবে কেউ আর বলতে আল্লাপা বলছেন তোমরা কেউ লম্বা কেউ খাটো তোমরা কেউ কালো কেউ ধলাম তোমরা কেউ বাংলায় কথা বলো কেউ আরবিতে কথা বলো কি আরবি কি আজনবী কি ইংলিশে কথা বলো ফার্সিতে বলো সবাই আমার গোলাম আমি একজন থেকেই তৈরি করেছি তোমাদের আব্বাও একজন তোমাদের আম্মাও একজন তো আলাদা করছি যাতে তোমরা চিনতে পারো ব্রিটিশের মানুষের শরীরের কালার আর বাংলাদেশের মানুষের শরীরের কালার কি একরকম তাহলে প্রথম বাংলাদেশ চাই যেখানে কোনো ধর্মে কোন বাধা আপনি আশ্চর্য হবেন একদলেরা লুট করতেছে আর হুজুরেরা মাদ্রাসার ছাত্ররা এবং আমাদের প্রিয় আন্দোলনকারী ছাত্ররা এবং ইসলামপন্থী ছাত্ররা মন্দিরে হিন্দুদের বাড়িতে দাঁড়ায়া দাঁড়ায়া না এই কয়েকদিন তাদের বাড়ি তাদের মন্দির সবগুলা তারা পাহারা দিচ্ছে তারা হইল জাতীয় বীর তারা কি তারা হলো আসল বীর তারা হলো আসল বীর তারা আসল মুসলমান তারাই স্বাধীনতা বুঝে এ কথাগুলো সত্য না মিথ্যা পুলিশ নাই পুলিশ নাই ছাত্ররা পাহারা দিছে হিন্দুদের মন্দিরগুলো ছাত্ররা পাহারা দিছে